একজন খলিফা বলেন, খারাপ মানুষ সেই যে নিজের ভুল দেখতে পায় না, কিন্তু অন্যের ভুল দেখতে পায়। এই কথাটা আজকের প্রথম পাঠের সাথে হুবহু মিলে যায়। আজকের প্রথম পাঠ নেওয়া হয়েছে আদিপুস্তক তিন অধ্যায় থেকে, যেখানে দেখতে পাই আদম হবা নিষিদ্ধ ফল খেয়ে পাপ করেছে এবং লুকিয়ে আছে। যখন ঈশ্বর এসে আদমকে জিজ্ঞেস করেন যে সে কেন এই কাজ করেছে, আদম সরাসরি নিজের ভুল নিজের কাঁধে নিচ্ছেন না। তিনি বলছেন বা দোষ দিচ্ছেন সে হবার উপরে। তিনি বলছেন, ওই যে হবা যাকে আমার কাছে রেখেছেন সেই আমাকে খাইয়েছে। আবার যখন ঈশ্বর হবাকে জিজ্ঞেস করলেন যে সে কেন এ কাজ করেছে, হবাও কিন্তু নিজের ভুল সরাসরি স্বীকার করছেন না, তিনি দোষ চাপিয়ে দিচ্ছেন সেই সাপের উপরে। এভাবেই মানুষেরা আমরা নিজেদের ভুল অনেক সময় দেখতে পাই না, আমরা অন্যের উপরে চাপিয়ে দেই, অন্যের ভুল দেখতে পাই, নিজের ভুল দেখতে পাই না। এবং যিশু এই ব্যাপারে বাইবেলে বলেন যে তুমি কেন তোমার ভাইয়ের চোখের সে ময়লাটা দেখছ, তোমার নিজের চোখে যে একটা কড়ি কাঠ রয়েছে তুমি সেটা কেন দেখতে পাচ্ছ না? সেটা আগে দেখো, সেটা আগে সরাও, তারপরে তুমি তোমার ভাইয়ের চোখের সে ময়লাটা দেখো। এবং যিশু এই কথা শুধু বলেই ক্ষান্ত হননি, তিনি সেটা বাস্তবেও প্রমাণ দেখিয়েছেন। আমরা দেখতে পাই যখন সেই পাপিষ্ঠা নারীকে যিশুর কাছে লোকেরা ধরে এনেছিলেন এবং বলেছিলেন যে আমাদের নিয়ম অনুসারে এই পাপী মহিলাকে পাথর ছুঁড়ে মেরে ফেলা উচিত, আপনি কি বলেন এই ব্যাপারে? তখন যিশু তাদের চালাকি বুঝতে পেরেছিলেন। তখন যিশু তাদেরকে বলেছিলেন যে তোমাদের মধ্যে যে নিষ্পাপ সেই আগে পাথর ছুড়ুক। আর তারপরে তারা কেউই পাথর ছুঁড়ে মারল না, তারা চলে গেল। কেন? কারণ তারা দেখতে পেয়েছিল তারা সবাই পাপী। তাহলে এখানেও দেখতে পাচ্ছি ওই লোকেরা নিজেদের পাপের দিকে তাকাচ্ছে না, অন্যের পাপটা তারা ঠিকই দেখতে পাচ্ছে। কিন্তু যিশু এখানে তাদেরকে শিক্ষা দিলেন যে আগে নিজের ভুলটা দেখো।
ঠিক তেমনি আজকের মঙ্গল সমাচারেও আমরা সেই একই জিনিস দেখতে পাই। মঙ্গল সমাচার নেওয়া হয়েছে মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে তিন অধ্যায় কুড়ি থেকে পঁয়ত্রিশ পদে। সেখানে আমরা দেখতে পাই ফরিসিরা এবং অন্যান্য লোকেরা সবাই বলছে যিশুকে অপদূতে পেয়েছে, সে মন্দ আত্মার মাধ্যমে মন্দ আত্মা সরাচ্ছেন। তারা এখানে যিশুর ভুল দেখতে পাচ্ছেন, তারা নিজেদের ভুল দেখতে পাচ্ছেন না। কিন্তু যিশু তাদেরকে এবং আমাদের সবাইকে আজকে এই কথাটাই বলেন, আমরা যেন আমাদের নিজেদের দিকে তাকাই, নিজেদের ভুল আগে দেখি এবং নিজেদের এই ভুলটা যদি দেখতে পাই তাহলেই কিন্তু আমরা যিশুর সেই যোগ্য শিষ্য বা শিষ্যা হয়ে উঠব। এবং এই ব্যাপারে মঙ্গল সমাচারে তিনি আরো বলেন আজকে যে কারা আমার মা ও ভাই? যারা আমার বাণী শোনে ও পালন করে তারাই আমার মা ও ভাই। তাহলে এখানে তিনি কিন্তু সে নিজের মা ভাই বোনদেরকে কিন্তু ছোট করছেন না, তিনি বরং এখানে তার পরিবারটাকে আরো বড় করে তুলছেন, একটা আধ্যাত্মিক পরিবার, যেটা তার নিজের মা ও ভাইয়েরা, এটা তাদের নিজের পরিবার। আর যারা তার বাণী শোনে ও পালন করে, আমরা সবাই তার আধ্যাত্মিক পরিবারের এক সন্তান হয়ে উঠতে পারি। তাহলে যিশু আজকে আমাদেরকে এই সুযোগ দিচ্ছেন তার শিষ্য হয়ে ওঠার জন্য বা শিষ্যা হয়ে ওঠার জন্য, যদি আমরা তার বাণী শুনি, সেই বাণী অনুসারে পালন করি। এবং সেই বাণীটা আজকে হলো আমরা যেন নিজেদের ভুল দেখি, অন্যের ভুল যেন না দেখি, আগে নিজেকে সংশোধন করি, তারপরে অন্যকে সংশোধন করি। তাই আজকে আমাদের সবার জন্য প্রার্থনা করি, আমরা যেন যিশুর যোগ্য শিষ্য শিষ্যা হয়ে উঠতে পারি, নিজের নিজেদের দিকে তাকাতে পারি, নিজেদের ভুল সংশোধন করতে পারি এবং ঈশ্বর বাইবেলে যে যে বাণীগুলো দেন সেই বাণীগুলো যেন আমরা ভালো করে শ্রবণ করতে পারি এবং তা পালন করতে পারি। যদি তা করতে পারি তাহলে আমরা তার প্রকৃত মা ও ভাই হয়ে উঠতে পারব। ঈশ্বর আমাদের সবাইকেই আশীর্বাদ করুন।